সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে যেই ফ্যামিলি কার্ডের কথা একটু আগে আমি বলেছি কিন্তু সকল কিছু নির্ভর করবে একমাত্র রাব্বুল আলমিনের রহমতের উপরে আমরা যদি আল্লাহর কাছে চাই আল্লাহ হচ্ছে রহমান রাহিম আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব হবো আল্লাহ সমর্থন থাকলে এবং বিশেষ করে আজকে মা বোন যারা আছেন এই মাবন্দের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি মাবন্দের পাশে ইনশাআল্লাহ আল্লাহ রহম করলে বীণবী جاتے আপনাদের পাশে দাঁড়াতে পারে আপনাদেরকে যাতে যেই মাবন্দে ফ্রি শিক্ষার ব্যবস্থা দেশনেত্রী খালেদা জিয়া করে দিয়ে গেছিলেন সেই মাবন্রা শিক্ষা 받고 শিক্ষা পেয়েছে আজকে তারা শিক্ষিত হয়েছে কিন্তু সেই মাবনকে অর্থনৈতিকভাবে আমরা যাতে সচল ভাবে গড়ে তুলতে চাই সেই জন্য এই রকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মাবন্দের কাছে যেই ফ্যামিলি কাদের কথা একটু আগে আমি বলেছি কিন্তু সকল কিছু নির্ভর করবে একমাত্র রাব্বুল আলমিনের রহমতের উপরে আমরা যদি আল্লাহর কাছে চাই আল্লাহ হচ্ছে রহমান রাহিম আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব পরিকল্পনা হচ্ছে দেশের মানুষের কাছে আল্লাহর রহমতে স্বাস্থ্য সেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমরা চাই অরাইলবাসী আমরা যে কাজগুলো একটু আগে আপনাদের সামনে তুলে ধরতাম এই কাজগুলো আল্লাহর রহমতে যদি আমরা করতে পারি ইনশাল্লাহ একই সাথে আপনাদের চিকিৎসা ক্ষেত্রে যাতে সমস্যা না হয় আপনাদেরকে যাতে দূরে যেতে হাসপাতাল না হয় আপনাদের এলাকার মধ্যে ক্লিনিক থাকবে হাসপাতাল থেকে সবকিছু থাকবে এইভাবে আমরা আপনাদের এই এলাকাটিকে গড়ে তুলতে চাই এইভাবে সাজিয়ে তুলতে চাই এখন প্রিয় ভাই বোনেরা এই কাজগুলো করতে হলে দুটো বিষয় দরকার এক আপনাদের দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে হবে যাতে যেই কথাগুলো আপনাদের জন্য যেই কাজগুলো আপনাদের জন্য করতে চাইছি সেই কাজগুলো করার জন্য যাতে আল্লাহ আজকে আমাদেরকে রহম করেন এখানে একটু পরে দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই দোয়ায় আমি মাওলানা সাহেবকে অনুরোধ করব যে যাই কথাগুলো আপনাদের জন্য আমরা যা করতে চাই সেই কাজগুলো যাতে আপনাদের জন্য আমরা করতে পারি সেই জন্য হাত তুলে যাতে মুখ হাত তুলে যাতে আল্লাহর দরবারে আজকে আমরা দোয়া করতে পারি আল্লাহ যদি সহায় থাকে যেই কথাগুলো আপনাদের সামনে আমরা বলেছি যেই কথাগুলো আমি আপনাদের সামনে বলেছি প্রত্যেকটি কাজে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করি